আমার প্রিয় প্রার্থীজন, সুধীজন, ভক্তজন এবং খ্রিস্টিতে সহদাসগণ, প্রত্যেককে খ্রিস্টীয় প্রীতি শুভেচ্ছা জ্ঞাপন করছি আপনাদেরকে। আপনারা আজকে এই মহতী সভায়, স্মরণ সভায় আমাদের স্বর্গীয় আচাহা ত্রিপুরা বাদল, তার স্মরণ সভায় উপস্থিত সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তথা আমাদের মন্দিরের পক্ষ থেকে সবাইকে খ্রিস্টীয় শুভেচ্ছা জানাচ্ছি। এবং এই সময় আমরা যেমনিভাবে প্রভুর বাক্যের প্রতি মনোযোগী হব, আসলে প্রভুর বাক্য শোনার পূর্বে আমাদের হৃদয়কে আগে প্রস্তুত করতে হবে, তা না হলে আমাদের মন কিন্তু এদিক সেদিক চলে যাবে। আমরা যখন বাক্যের কথা চিন্তা করি, তখন বাক্যের ভিতরে স্থির না থেকে আমরা অন্য জায়গায় আমাদের মন চলে যায়। তার কারণে আমাদের মনকে বাক্যের দিকে স্থির করতে হবে। যে দৃষ্টি, আমাদের এখানে বাইবেল আছে, বাইবেলের দিকে দৃষ্টি থাকতে হবে। তাই আমি প্রত্যেকে অনুরোধ করব, আপনারা আপনাদের দৃষ্টি একটু আমার দিকে বা এই বাইবেলের দিকে দৃষ্টি দেবেন, তাহলে আপনারা পবিত্র শাস্ত্রের বাক্য সঠিকভাবে বুঝতে পারবেন। তো আমার মনে হয় আমি ককবরক ভাষায় কথা বললে মনে হয় আপনারা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবেন। হয়তো আমার কথা আপনাদের যে লোকাল যে ডায়ালেক্ট, যে অ্যাকসেন্ট, সেটাও নাও হইতে পারে। হয়তো আমি আমার ভাষা দিয়ে আপনাদের ভাষা দিয়ে মিশ্রণ করে বলবো, আর দেখা যায় বাংলাও মিক্স করে বলবো, যেন আপনারা বুঝতে পারেন যে বাংলা আমাদের খাগড়াছড়ি ত্রিপুরা আর এইদিকের ত্রিপুরা। তা আমিও এখন আপনাদের কথাগুলো রপ্ত করতে পারি নাই, আমি দুঃখিত। চেষ্টা করতেছি যে আপনাদের মতো আপনাদের সুরে কথাগুলো রপ্ত করার জন্য। তো যাই হোক, এ সময় যেহেতু এটা একটা স্মরণীয় সভা বা এটা একটা আনন্দের সভা হইতে পারে বা একটা কষ্টের সভা হইতে পারে, যারা মানে উপস্থিত এখানে হয়তো অনেকের মনে আনন্দ কাজ করছে বা অনেকের মনে হয়তো কষ্ট দুঃখ কাজ করছে যে আমাদের আত্মীয় বিয়োগের জন্য, ঠিক আছে? তো আমরা কষ্ট থাকা সত্ত্বেও তথাপিও ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা আমাদের প্রত্যেককে এখানে উপস্থিত করেছেন। আমরা এখনও বেঁচে আছি তার দয়ায়, আমরা এখনও তার গুণগান করতে পারছি। জীবিতদের দেশে তিনি আমাদের এখনও বাঁচিয়ে রাখছেন, তার জন্য আমরা ঈশ্বরের ধন্যবাদ করি, ঈশ্বরের গৌরব করি। তিনি আসলে মঙ্গলময়, তিনি যা কিছু করেন আমাদের মঙ্গলের জন্য করেন। আর আমরা যা কিছু করি আমাদের সিদ্ধান্তেই হয়, আমরা ঈশ্বরের সিদ্ধান্তে কোনো কিছু করতে চাই না, ঈশ্বরের সিদ্ধান্তে কোনো কিছু করতে চায় না, নিজের সিদ্ধান্তে হয়। তাই এই সময় আমি অনুরোধ করব, আপনার পাশে, ডাইনে, বাঁয়ে, সামনে, পিছনে একটু আপনি একটু কৌশল বিনিময় করবেন। হয়তো আপনি কাউকে দেখেন নাই, হয়তো জানেন নাই, আপনি একটু শুভ সন্ধ্যা বলবেন তাকে, সামনে যে পাশে সবাই, সামনে ছোট বড়, ছেলে মেয়ে, ডাইনে বাঁয়ে, পিছনে একটু শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা বলবেন। তা আমরা বলি sari kaham, আমাদের ভাষায় বলে আমরা sari kaham, যে আপনার sari kaham বলতে আমরা শুভ সন্ধ্যা বলবেন সবাই খুশি মনে। আমি দেখতে চাই যেন আপনাদের মনে কোনো দুঃখ না থাকে, যেন আপনার স্মরণ সভায় এসে যেন আপনার মনটা একটু ভালো থাকে। সবাই সবার সাথে একটু হ্যান্ডশেক করি, কুশল বিনিময় করি, শুভ সন্ধ্যা।
না। ঠিক আছে, এখন আনন্দ লাগতেছে না, ভালো লাগতেছে না? হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। তো এটা দরকার। আসলে আমি কল্পনা করতে পারি নাই এই যে স্মরণ সভায় এতগুলো মানুষ হবে, কারণ বিভিন্ন পাড়া, বিভিন্ন kamini, bo tai Alikadam ni baire bo, Bandarban ni, tai Thansi, বিভিন্ন jaga ni borok nui tongya. তো আসলে amkha kami হয়তো এই স্মরণ সভা বলতে হয়তো কয়েকজন আত্মীয় স্বজন বাস এই এলাকা ni ba কাছে পিছে এলাকা ni, কিন্তু to nui tongma বিভিন্ন দূর দূরান্ত ni phai tongmai, tei Khristite takhu bukhuk rok ba Khristite no das dasi Khristite sontan rok, বিশেষ করে nono dhonnobad, bo tini স্মরণ সভায় উপস্থিত wngmani khe, ebong bishesh kore bo family no chubani khe, chwng noksi tongo bigoto dingulote chwngno yakarwi, bo photino yakarwi, chini Khristite ekjon sohokormi, chini Khristite ekjon sontan, sorgiyo sei Achaha Tripura, bo tonghin i hani ayu pai sei sorger ha se uddeshe bo thain thami. Thik ekibhabe chwng suai oboni sol hai ekdin chwng bo photini bidai lani thana klai Ishwar saba. Chini bo photi ayu 70, bolojukto hoile 80 bochor, Git Songhita 90 odhyay samba. হ্যাঁ, kintu chini poriborton wngnai. Monushoni poriborton. Monusho chwng chwrai tongbo ek chehra, jalai sikla wngba arek chehra, tai nini moddo boyosi somoi arek chehra, হ্যাঁ, tai bura buri wngchang arek chehra. Ei je monushoni je poriborton obo wngnai, kintu Ishwarni kono poriborton kwrwi, bakyer kono poriborton kwrwi, Ishwarni kono din bangya, ei din longya, kintu chini salni sal, bosorni bosor din longse, bosor boyos bangse, kintu Ishwarni sing sobi kono kichu poriborton kwrwi. To chwng wngkha khonosthai, Ishwar wngkha nityo sthayi. Je asole je khonosthai jibono chwng onek kichu uansuk tongse, onek kichu jibon jabon khaina onek kichu chwng mane chwng chongse, kintu bo somoi Ishwarni jodi porikolpona kwrwi se hwnkhe, Ishwarni ichha bai nini ichha jodi rungha khe miliya se hwnkhe, ponglaiya se hwnkhe, bo kintu kokhono sofolota manaya. হ্যাঁ, আচ্ছা। To asole bo স্মরণ সভা kintu ang kono dhormiyo upodesh nongno rwna naiya, rwna phaisiya, bo, sorry.
Asole just attiyo sojon, bondhujon, porijon rok sopai tongnai aro nona soron khaina rwse, chwng pho oboni sala thik ek somoi bo pho tini bidai lai thanan, oboni se koyekta uddipona-mulok bakko, ashwasmulok bakko, je preronamulok, jeno chini ontore, আমাদের অন্তরে যেন শান্তি, শান্তি mane khe koyekta bakko ang nono sana muchungo. Pabitra Shastro samba Git Sonhita tar 90 অধ্যায়। Ang বাংলায় পড়ি না। হে প্রভু, তুমি আমাদের বাসস্থান হইয়া আসিতেছ, পুরুষে পুরুষে হইয়া আসিতেছ। পর্বতগণের জন্ম হইবার পূর্বে, তুমি পৃথিবী ও জগৎকে জন্ম দিবার পূর্বে, এমনকি অনাদিকাল হইতে অনন্তকাল তুমি ঈশ্বর। তুমি মর্ত্যকে ধূলিতে ফিরাইয়া থাকো, বলিয়া থাকো, মনুষ্য সন্তানেরা, ফিরিয়া যাও, কেননা সহস্র বৎসর তোমার দৃষ্টিতে যেন গত করল, তাহা তো চলিয়া গিয়াছে, আর যেন রাত্রির এক প্রহর মাত্র। তুমি তাহাদিগকে যেন অন্যায় ভাসাইয়া লইয়া যাইতেছ, তাহারা স্বপ্নবৎ, প্রাতঃকালে তাহারা তৃণের ন্যায় যাহা বাড়িয়া ওঠে। আসলে আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন যে পবিত্র শাস্ত্রের কথা আমাদের জীবনের সাথে এগুলো মিলতেছে কিনা। প্রাতঃকালে তৃণ পুষ্পিত হয় ও বাড়িয়া ওঠে, সায়ংকালে ছিন্ন হইয়া শুষ্ক হয়। আমাদের জীবনের সাথে এখানে তুলনা করা হয়েছে প্রাতঃকাল এবং সায়ংকাল একদিনের, অথচ আমরা আয়ু পাই অনেক সময় 70, 80, 90, 100 বছর, কিন্তু ঈশ্বরের কাছে মাত্র একদিন, আমাদের আয়ু একদিন। সকালবেলা ফুল ফুটে, তৃণ পুষ্পিত হয়, সায়ংকালে ঝরে পড়ে যায়। ঈশ্বরের দৃষ্টিতে আমাদের জীবন মাত্র একটা দিনের, আমরা যতটা আয়ুটা অর্জন করে থাকি না কেন। তাই বলতেছে, কেননা তোমার ক্রোধে আমরা ক্ষয় পাই, তোমার কোপে আমরা বিহ্বল হই। তুমি রাখিয়াছ আমাদের অপরাধ সকল তোমার সাক্ষাতে, আমাদের অপরাধ সকল, আমাদের গুপ্ত বিষয় তোমার মুখের দীপ্তিতে। কেননা তোমার ক্রোধে আমাদের সকল দিন বহিয়া যায়, আমরা আপন আপন বৎসর শ্বাসবৎ শেষ করি। আমাদের আয়ুর পরিমাণ 70 বৎসর, বলযুক্ত হলে 80 বৎসর হইতে পারে, তথাপি তাহাতে দর্প, ক্লেশ, দুঃখ মাত্র, কেননা তাহা বেগে পলায়ন করে এবং আমরা উড়িয়া যাই। তোমার কোপের বল কে বোঝে? তোমার ভয়াবহতা অনুরূপ ক্রোধ কে বোঝে? এইরূপে আমাদের দিন গণনা করিতে শিক্ষা দাও, যেন আমরা প্রজ্ঞার চিত্ত লাভ করি। আমাদের দিন গণনা করতে বলা হয়েছে এখানে, যেন আমরা আমাদের এই আয়ুর দিনটা একটু গণনা করি, যে আসলেই আমরা এখনও যে বেঁচে আছি তার জন্য যেন প্রজ্ঞা লাভ করি। হে সদাপ্রভু, ফিরো, কতকাল তোমার দাসগণের প্রতি সদয় হও, প্রত্যুষে আমাদিগকে তোমার দয়াতে তৃপ্ত করো, যেন আমরা যাবজ্জীবন আনন্দ ও আহ্লাদ করি। যতদিন তুমি আমাদিগকে দুঃখ দিয়াছ, যত বৎসর আমরা বিপদ দেখিয়াছি, তদনুসারে আমাদিগকে আনন্দিত করো। তোমার দাসগণের কাছে তোমার কর্ম, তাহাদের সন্তানদের উপরে তোমার প্রতাপ দৃষ্ট হোক, আর আমাদের ঈশ্বর সদাপ্রভু প্রসন্ন ভাব আমাদের উপরে বর্তুক। আর তুমি আমাদের পক্ষে আমাদের হস্তের কর্ম স্থায়ী করো, আমাদের হস্তের কর্ম তুমি স্থায়ী করো। আমেন। আমি এখানে উপদেশকের আর কয়েকটা পদ আমি আপনাদের একটু স্মরণ করে দিতে চাই, শোনাতে চাই। উপদেশক 44 অধ্যায়, সেটা 1 থেকে 15। জন্মদাতা, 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 আমার পিতামহ, পিতামহর পিতামহ, হ্যাঁ, তাদের স্মরণে আমরা প্রশংসা কীর্তন করি। তাহাদের মধ্যে প্রভু আদি অবধি মহাগৌরব স্বীয় মহতী শক্তি প্রকাশ করিলেন। আমাদের জন্মদাতা পিতৃপুরুষদের মধ্যে প্রভু আদি অবধি মহাগৌরব স্বীয় মহতী প্রকাশ করিলেন। তাহাদের কেহ ছিলেন রাজ্যের শাসনকর্তা, ঠিক আছে না? আমাদের যে পিতৃপুরুষদের মধ্যে অনেকেই ছিল রাজ্যের শাসনকর্তা, বিক্রমের নিমিত্ত প্রখ্যাত, অনেকেই সেই সুনাম, অনেক কাজের জন্য বিখ্যাত। আমাদের ঠাকুর দাদা, পিতামহর পিতামহ, বুদ্ধি বলে অনেকেই মন্ত্রণায় বিচক্ষণ, অনেকে খুব জ্ঞান বুদ্ধি আছে। হ্যাঁ, কেহ বা ভাববাণীতে বার্তা প্রকাশ করিলেন, কেহ বা আবার ভাববাণী আত্মা ভালো বাক্য বলতে পারে। এখানে আমার চাইতে অনেক ভালো আপনারা ঈশ্বরের বার্তা বলতে পারেন, হয়তো আমি সেরকমভাবে, সেভাবে আমি আপনাদের তর্জমা, বাইবেলের তর্জমা করতে পারি না। তাই অনেকেই এরকম বলতেছে, আমাদের যারা পিতৃপুরুষগণ, তো আপনাদের মন্ত্রণা গুণে তাহারা জাতির অধিনায়ক, আপনাদের বুদ্ধি গুণে তাহারা পরিচালক, নিজেদের বুদ্ধির গুণে, আপনাদের উপদেশ দানে তাহারা সুবক্তা, এবং আপনাদের শিক্ষার বিজ্ঞতার পরিচালক। কেহ ছিলেন সঙ্গীতের সুর সাধক, আমাদের পিতৃপুরুষরা কিন্তু, ঠিক আছে, এবং কবিতা রচনাকারী। আমি যদি বলি, আমাদের ভাই যে সামনে বসে আছেন রায়হান, হ্যাঁ, এইগুলোর গুণাগুণ সব কিন্তু একজন পড়ে, তাই সবার দৃষ্টিতে সম্মানিত ব্যক্তি একজন, ঠিক আছে। তার মানে chini sing je chini Khristite je sorgiyo achahatri pha, bobo kintu ekjon i poribar ni, i onchole ekjon সম্মানিত ব্যক্তি, হ্যাঁ, chwng soron khai manse bo ekjon সম্মানিত ব্যক্তি। Bini kintu kono toma himba kono kharap mondo samung keu samya je omuk obdi khaimi, obdi khaimi, obdi khaimi, obo ginchalam, obdi bulai, obdi keu samya. Obo ekjon kintu bini ekta bhalo gun. To samba, এবং আপনাদের যুগে গৌরব ছিলেন, তাহাদের মধ্যে কেহ কেহ নাম রাখিয়া গিয়েছেন, যাহা তাহাদের কীর্তি ঘোষণা করে। মানুষের ওই যে একটা ডায়লগ তুমি, স্মরণীয় যারা, বরণীয় তারা।
অনেকে স্মরণীয় হয়তো বা নামের গুণে, কাজের গুণে, নামের গুণে না, কাজের মাধ্যমে নামের গৌরব গুণগীত tongmi. Tai bo poribaro bo tini attiyo swajon bisingo tini sorgiyo je acha atri bo kintu স্মরণীয় হইতো nai. Jate chwng bono boron khai lana khlainai. হ্যাঁ, যাহা তাহাদের কীর্তি ঘোষণা করে। তো আবার কেহ কেহ আছেন যাহারা কোনো স্মৃতিচিহ্ন রাখিয়া যান নাই। কেউ কেউ আছে যারা কোনো boni samungni khe কোনো স্মৃতিচিহ্ন tongsiya, যাহারা বিলুপ্ত হইয়া গিয়েছেন, যেন তাহারা কোনো কালেই ছিলেন না, যেন তাহাদের কিংবা তাহাদের বংশের কোনো যে ডালপালা শাখা প্রশাখা যে এত, হ্যাঁ, তার মানে bo ekjon chini পূর্বপুরুষ, পিতৃ সন্তান adiya, হ্যাঁ, হয়তো শুধু bo bini bo ছেলে সন্তান, পুরুষ, নারী সন্তান tong tong oboya, কিন্তু bini je ekta eto অংশ বংশ রক্ত সম্পর্ক অনেক tongmi. তার মানে bo ekjon chini পিতৃপুরুষ। তাই তো তাহাদের স্মৃতি চিরস্থায়ী থাকিবে, তাহাদের ধার্মিকতা বিস্মৃত হইবে না, কখনো এটা ভোলার মতো না, মানে ভুলে যাবে না। তাহাদের দেহ শান্তিতে সমাহিত হইয়াছিল। তাহাদের দেহ, কাদের দেহ? তাহাদের দেহ, আমাদের পিতৃপুরুষদের দেহ শান্তিতে সমাহিত করা হয়েছিল। আমরা শান্তিতে, মাটিতে ধুলি থেকে উৎপন্ন, যেহেতু মানুষ তো, মানুষকে বানানো হয়েছে কি? ধুলি থেকে উৎপন্ন, ডাস্ট গ্রাউন্ড, মাটি থেকে ধূলিকণা দিয়ে তৈরি করেছে আদম, প্রথম মানব সন্তান আদমকে, এবং বিবি হবা, এরপরে হবাকে তৈরি করা হয়েছিল। এবং মানুষকে কিন্তু অমরত্ব দিয়ে তৈরি করা হয়েছে। মানুষকে মরণশীল, মরতে হবে এভাবে তৈরি করে নাই। যখন সৃষ্টি করা হয়েছিল তখন বলা হয়েছে কোনো কিছু তার মরণ তাকে ছুঁতে পারবে না। কিন্তু যখন বলা হয়েছিল ওই গাছের যখন ফল খাবে তোমরা মরিবেই মরিবে, তাহলে আমরা নিজে থেকেই মরণকে বরণ করে নিয়েছি। হবা জানতো, হ্যাঁ, যে ওই গাছের ফল খেলেই মরতে হবে, কিন্তু তাও সে লুসিফর তাকে ভুলিয়ে ভালিয়ে সেই ফল খাইছে। আরে, তোমরা এটা ফল খেলেই বরঞ্চ তোমাদের জ্ঞানের চক্ষু খুলে যাবে। কে বলছে তোমাদের মরবে? কোনো মতেই মরবে না। তোমরা ঈশ্বরের সমান হবে, সৃষ্টিকর্তার সমান হবে, তোমাদের জ্ঞান বৃদ্ধি পাবে। এভাবেই ভুলাইছে। তো সেটা চিন্তা করছে, আসলে তো মনে হয় ঈশ্বর তো আমাদের বলছে এই জিনিসটা খাইলে আমাদের মরবে, কিন্তু আরেকজন আইসা বলতেছে, হ্যাঁ, এটা মরবে না। তার মানে সে খাইছে, খাইয়ে দেখাইছে নিশ্চয় সেখানে, এই যে দেখো, কি মজা, সুস্বাদু গাছের ফল না? তাহলে তো ও, এ তো মরে না, আমি মরবো কেন? তাহলে আমিও খাই। তার মানে সে ঠিক কথা বলছে। তার মানে ঈশ্বর আমাদেরকে মানা করছে, এটা নিশ্চয় তাহলে মানে আমরা জ্ঞানী হব। ঠিক যখনই ঈশ্বর বলেছে, তোমরা যেদিন এই ফল খাবে সেদিন মরিবেই মরিবে, সেই পর থেকে সেখানেই মরে নাই, কিন্তু তাদেরকে সে এদন, সেই ইডেন গার্ডেন থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তারপরেই পরবর্তীতে আমরা দেখি তারা নির্দিষ্ট তাদের আয়ু শেষে মরতে হয়েছে। এখন আমরা মানুষ, আদম সন্তান, আমাদেরও মরতে হবে। কেউ অমরত্ব নিয়ে এখানে আসে নাই পৃথিবীতে। হ্যাঁ, কেউ এখানে মোট কথা যতই আগেই সেই তার মরণের স্বাদ গ্রহণ করেছে, তবে আমাদের শান্তি আছে। এরপরে আমি বলবো, আমাদের শুধু এখানেই শেষ না, আমাদের যে মরণের স্বাদ গ্রহণ করে এখানেই শেষ না, আমাদের আরও আছে। কিন্তু বলা হয়েছে, তাহাদের দেহ শান্তিতে সমাহিত হয়েছিল, কিন্তু তাহাদের নাম যুগ যুগ স্থায়ী। নাম থাকবে যুগ যুগ। আমাদের কাছে তার নাম থাকবে, তার সন্তানদের কাছে তার নাম যুগ যুগ স্থায়ী থাকবে। সভা তাহাদের বিজ্ঞতা ঘোষণা করবে। যে কোনো ধর্মীয় সভা তাহাদের বিজ্ঞতা মানে কি? জ্ঞানের কথা, তাদের জীবনযাপনের কথা স্মরণ করবে। এবং মণ্ডলী তাহাদের প্রশংসা কীর্তন করে, হ্যাঁ, তাহাদের প্রশংসা করবে মণ্ডলীগুলো। আমরা বলেছে, এখানে বলা হয়েছে তাই উপদেশক 41 অধ্যায় সে 1 থেকে 15 পর্যন্ত একই কথা বলা হয়েছে। আরও আপনারা যদি পড়তে পারেন, সলোমনের তত্ত্ব জ্ঞান আছে, সলোমন পুস্তকে সেখানে দেওয়া হয়েছে ধার্মিকের প্রকৃত অবস্থা কি হবে, ধার্মিকের প্রকৃত অবস্থা। আমি সেটা একটু করে পড়ি। কিন্তু ধার্মিকগণ নিত্যকাল জীবিত, আমাদের অন্তরে তারা জীবিত। ধার্মিক জনের আত্মা ঈশ্বরের হস্তে সুরক্ষিত, যাতনা তাহাকে স্পর্শ করিতে পারে না। মূর্খের চক্ষুতে ধার্মিকেরা মরিয়া গিয়াছে, পৃথিবী হইতে বিদায় তাহাদের দণ্ডস্বরূপ হইয়াছে। ইহলোক হইতে নিষ্ক্রমণের সঙ্গে সঙ্গে তাহারা লোপ পাইয়াছে, কিন্তু তাহারা শান্তিতে বিরাজমান। আমেন। তাহাদিগকে রাখিবার ভার ঈশ্বর হস্তে সমর্পিত। ঈশ্বর তাদেরকেই তার হাতে রাখছে। তাহারা ঈশ্বর সমীপে নৃপজনিত গৌরব মুকুট অর্জন করিবেন। তো বিশ্বাসে যারা ধর্মভীর, বাইবেলে অনেকজন আমরা দেখতে পাই যারা বিশ্বাসে ধর্মবীর। হয়তো আমাদের নাম হয়তো বাইবেলে নাই, আমরা তো সেই সময় যুগে জন্মগ্রহণ করি নাই, কিন্তু আমাদের নাম আজকে আমাদের যে শ্রদ্ধেয় আমাদের স্বর্গীয় যে আচাহা ত্রিপুরার নাম আপনাদের হৃদয়ে থাকবে, প্রত্যেক আত্মীয় স্বজনের কাছে থাকবে। তার কীর্তির কথা, তার ভালোবাসার কথা, তার সুকীর্তি, তার কর্মের কথা আপনারা স্মরণে রাখবেন। যার কারণে আজকে এই স্মরণ সভায় আপনারা উপস্থিত হয়েছেন তার শরণার্থে, তাকে স্মরণ করার জন্য, তার কাজকর্মগুলো স্মরণ করার জন্য। তো আমাদের পবিত্র শাস্ত্র বলতেছে, আমরা যেন যারা জীবিত আছি নিরুৎসাহিত না হই। কারণ পবিত্র শাস্ত্র বলে, যোহন লিখিত সুসমাচার 11 অধ্যায় 25-26 পদ, আমি পুনরুত্থান ও জীবন, আর যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও কি, এরপর কি লাইন? জীবিত থাকিবে। আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে। এর থেকে বড় আশ্বাস বাক্য, এর থেকে কঠিন ভাবনী বাক্য আর কি হতে পারে? আর যে কেহ জীবিত আছে এবং আমাতে বিশ্বাস করে সে কখনো মরিবে না। আমেন।
Amen.
এখানে যে কেহ জীবিত আছে এবং আমাতে বিশ্বাস করে, সে কখনো মরিবে না। যিশু এখানে কি বলতে চাচ্ছেন? আমাদের কি দৈহিক নশ্বরের কথা বলছেন, নাকি আমাদের আধ্যাত্মিক ওই অনন্ত জীবনের কথা বলছেন? সেটা আমাদের বুঝতে হবে। এর জন্য বলছে, আমি পুনরুত্থান ও জীবন। জীবন দেওয়ার মালিক ঈশ্বর, নেওয়ার মালিক ঈশ্বর। আমরা যে শ্বাস প্রশ্বাস নিতেছি, কথা বলতেছি, সেকেন্ডে অনেকগুলো হাজারবার শ্বাস নিতেছি, এই যে একটা নেফেস, একটা কি বলবো, একটা বাতাস, এটাই আমাদের প্রাণ। এই বাতাসটাই আমাদের প্রাণ। এই বাতাস যখন শরীর থেকে বিচ্ছেদ হয়ে যায়, দেহ তখন জড় বস্তু। হ্যাঁ, আমি যতদিন বেঁচে থাকবো, আমার নাম বলবো সবাই নান্টু, না, ওর নাম বলবো রায়হান। কিন্তু মরার পরে যখন আত্মা আমাদের দেহ থেকে প্রাণটা চলে যাবে, তখন বলবো, "এই রায়হানকে সরাও।" বলবে না তখন, তখন এই লাশকে সরাও। তখন হয়ে যাবে কি? নাম হয়ে যাবে লাশ। তখন বলবে না, "এই রায়হানকে সরাই দাও।" তখন হয়ে যাবে লাশ, হয়ে যাবে না, সবার নাম হয়ে যাবে লাশ, এই লাশকে সরাই দাও। হ্যাঁ, এই জন্য বলা হয়েছে আমাদের, যে আমাতে বিশ্বাস করে সে মরিলে জীবিত থাকবে। আমাদের হয়তো দেহ থেকে আমাদের প্রাণটা বিচ্ছেদ হয়ে যাবে, শ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আমরা মরিলেও যিশুতে জীবিত থাকবো, যারা যিশুতে বিশ্বাস করে, খ্রিস্টতে ভ্রাতা ভগ্নীগণ। তো যোহন 14 অধ্যায় 1 পদ বলতেছে, তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক। উদ্বিগ্ন মানে কি?
অস্থির।
অস্থির, চিন্তিত, অনেক কিছু টেনশন, ভিতরে অ্যাংজাইটি যাকে বলে, এগুলো যেন উদ্বিগ্ন না হোক বলতেছে, যা কিছু হোক, তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ঈশ্বরে বিশ্বাস করো, ঈশ্বরকে বিশ্বাস করতে হবে। আমাতেও বিশ্বাস করো। আমাতে বলে কে? যিশুতে। আমার পিতার বাটিতে অনেক বাসস্থান আছে, যদি না থাকিত তোমাদেরকে বলিতাম না, তখন বলিতাম, কেননা আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করতে যাইতেছি। হ্যাঁ, ঠিক একইভাবে বলতেছে, আমি পথ, সত্য ও জীবন, আমার দিয়া না আসিলে কেউ পিতার নিকটে যাইতে পারে না। তার কারণে আমরা যারা মরলেও যদি জীবিত থাকতে চাই, তাহলে আমাদের যিশুতে আরো বিশ্বাস গভীরভাবে স্থাপন করতে হবে। আমরা যারা বিশ্বাস করি খ্রিস্টতে, আমরা যারা সৃষ্টিকর্তা ঈশ্বরে বিশ্বাস করি, তাই যিশু এখানে বলছে যে আমি পুনরুত্থান জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে। হ্যাঁ, এবং পুরুষে পুরুষে তিনি আমাদের আশীর্বাদ করবেন। তো আমি আরো কয়েকটা পদ, দু একটা পদ পড়তে চাই, আপনারা একটু ধৈর্য ধরবেন, সামনে সন্তানেরা। হ্যাঁ, তুমি পৃথিবী ও জগৎকে জন্ম দেবার পূর্বে, হ্যাঁ, কেউ জানেন? 930 বছর, রাইট। আমার এল্ডার বলছে 930 বছর আদম বেঁচে ছিল। তারপরে 930-এর পরে আরেকজন আদমের চাইতে আরেকটু দীর্ঘায়ু লাভ করেছে, সেটা জানেন? হনোক। হ্যাঁ, হনোক 950 না, না কত?
হ্যাঁ, 965। এই হনোক হচ্ছে সবচাইতে দীর্ঘায়ু ব্যক্তি। কিন্তু বলছে 1000, আমাদের কাছে 1000 বছর, ঈশ্বরের কাছে এক প্রহর মাত্র, একটা রাতের ব্যবধান। আর 1000 বছর কেউ আজও পর্যন্ত মানে আয়ু পায় নাই। বাইবেলে আদম 930 বছর, হনোক 965 বছর, এরপর মথুশেলা, তার বংশ পরম্পরায় কমে এসছে আয়ু। যার কারণে আমাদের যে আমরা যেগুলো জীবনযাপন করি, এগুলো দর্প, যে ক্লেশ, এগুলো দুঃখ মাত্র, এগুলো বেগে পলায়ন করবে, উড়িয়া যাইবে, একসময় থাকবে না সে দুঃখ কষ্ট। হ্যাঁ, এইরূপে আমাদের দিন গণনা করতে শিক্ষা দিতে বলা হয়েছে। Rang kho poisa ni khe wana tongmi, chwng tma chana, tma nungna, tma khaina wana tongmi se. Oro Bible samba, প্রভুর কার্য সর্বদা উপজিয়া করো। Prabhu ni kheno samung tangna khlaimi. Prabhu ni samung kheno pura pasole phailadi. Obo sanse. তো যার কারণে প্রত্যেক জাতি, প্রত্যেক বংশ এবং প্রত্যেক প্রজাবৃন্দের বিস্তর লোক Johon rwmang nungba প্রকাশিত বাক্য dai Johon je sorgo thain thami. হ্যাঁ, chwng hoito Bru jati. হ্যাঁ, oro tong tongmi. Chini thaite chehara ar keu ni onno jatir, kintu aro ben jati bo tong tongmi. Se প্রত্যেক জাতি, প্রত্যেক বংশ, প্রত্যেক প্রজাবৃন্দ বিস্তর লোক Johon rwmang nungmi je sorgo thain thami oke. Sorgo ni manu no jodi প্রকাশিত বাক্য phaina jabo mannai. তো যিনি সিংহাসনে বসে আছেন, মেষ শাবক যিশু, এবং সেখানে আর tamo hinba ইহারা আর কখনো ক্ষুধিত হইবে না। Chwng je dukho kosto chanani khe, bo phaini khe chwng je wanama, oro ar mai phisiya nwng. আর কখনো তৃষ্ণার্ত হবে না, twi bo kangsiya. Tamo hinba ইহাদিগকে রৌদ্র কোনো উত্তাপ লাগিবে না, কোনো sabu tongsiya, একমাত্র যিশুর আলো প্রভায় উজ্জ্বল tongna kok. কারণ সিংহাসনের মধ্যস্থিত মেষ শাবক ইহাদিগকে পালন করিবেন এবং জীবন জলের উনৈর্নিতে গমন করাইবেন। সে জীবন সৎ সৎ, সেই জ্ঞান বৃক্ষ, যে জীবন বৃক্ষ, সে জীবন বৃক্ষ ni se mwthai chai tongnai, আর ঈশ্বর ইহাদের সমস্ত নেত্র জল মুছাইয়া দিবেন। Soni netro jol, chwng jara tao photio dukho kosto man tongnarok, mokol muktwi khibi tongnarok, mone tongnarok, kosto mana ruga, bedi kosto manarok, oro mane sob mokol muktwi musui rwnai Ishwar. To Khristo te takhuk bukhuk song nono aro waisa ang onurodh khaina, nono aro waisa ei appeal khainai je phaidi chwng jara kwthang tongnarok Jisuni sininai, Ishwarni sininai, ebong pobitro shastro bai chwng somoi rwlainai, Khristian sing somoi rwlainai, dhormiyo sing samung tanglainai. Jar karone chwngbo jeno soroniyo wngwi tongmana twi, jeno chwngno boroniyo khai lamana twi suai. Jar karone chwng aro waisa chini hridoy no porikha khainai, chini hridoy chwng nijino test khainai je asole chwng Khristo tongo de, naki Khristo pa hachal thami, hachal thami. Obo chini asol bisoi. To Khristo takhuk bukhukrok, chwng suai tini ro tongnai rok, chwng suai kom besi attiyo swajon chwng suai Ishwar no sinimi, Jisu no sinimi.
Sudu Jisuni siniya, Jisuni mung mami, nwng kintu girja thanai lama poi thami. Jisuni thiki mung khnami, Bible hini mung tumi, Bible porimi, kintu girja thanani lama poi thami nwng. Nwng girja thang, girja somoyo, girja gonta tongo se hingke bo somoi no onno samung thana se, onno ju thana se, thana se. To phaidi, chini hridoy, chini jibon, chwng ekmatro srishtikorta ni sthir tonglaina, ebong chwng girja thana poya dei, ebong chini bektigoto je somporko, Jisu bai pa Ishwar somporko poya dei. Ibai somoy, i kwthang tongsani somoy, thwi panse khe nang somoy mansiya, Ishwar chwng khoma sanna. Bo kwthang tongsani chwng khoma san lana khlaini. To, jara khnai tongnai rok, takhuk rok, bukhuk rok, hugra rok, Khristo de brata bogni song, nono aro waisa ang kabuk nai, bo soron sobha, bo soron sobha chini je sorgiyo Ojaha Tripura, boni takhuk bukhuk rok, nok soron khailai de asole. Nongni sing jodi kono onnai, oporad, kono duskriti tongo se khe bini sing nok bono khoma khairidi, he, bono bakha ta phirdi, bini samung kaham no bakha tonglaidi, obo bai chwng kiyano kiya chetona rwna, kiyano kiya chwng utsaho rwna, kiyano kiya chwng hamjaklana, kiyano kiya chwng kiyo kharap lama thangse oboni chwng salaina. To Ishwar nisbar khe chwngno ashirbad rwthung.
Amen.